Assalamu Alaikum, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজ হাতটা পুড়ে গেছে, তাই নিয়ে এক বালতি কাপড় চোপড় ধুইলাম। অনেক কষ্ট হয়েছে, তারপরও ধোয়া লাগছে, কারণ পাঞ্জাবি, জুব্বা, তারপর অনেক কাপড় চোপড়, এগুলো সব ধোয়া লাগছে। কী করবো বলেন, নারীদের জীবন তো যতই হাত পড়ুক পা পড়ুক, শরীর অসুস্থ থাকুক, তাই নিয়ে কাজ করতে হয়। করার কিছুই নেই, করা লাগবেই, এটাই নারীদের জীবন। বাচ্চা সামলাতে হয়, ঘর গোছাতে হয়, রান্না করতে হয়, স্বামী সামলাতে হয়, সবার। তারপরও বলে কি করছো সারাদিন বাসায় বসে। হ্যাঁ রে ভাগ্য, এটাই ভাগ্য। জানি না আমার মতন সবাই কিনা, আমি মনে করি তাও হ্যাপি। আল্লাহ পাক আমার কপালে যা লাগছে তাই হয়েছে। হ্যাঁ, আজ আমার বেবিটাও গরমের কারণে একটু ঠান্ডা লাগছে, কাশতে কাশতে তাও অনেক দুষ্টুমি করে, ঘুমের সামলাতেও লাগে বাচ্চাদের, তারপর নিজে সামলাতে হয়, একটু ঘুমাইতে দেয় না, চোখ লাল নিবারে, মা ওঠো ওঠো পিঠা খাবো, এই সেই, খায় না কিছুই না, শুধু জ্বালায়, অনেক দুষ্ট।
মা কোথায় যাবা? এই ময়লা লাগবে। মানে মা কষ্ট করে দিছি না মা, বাবার জামা কাপড়।
ওর জন্য সবাই দোয়া করবেন আমার মেয়েটা যেন সবসময় ভালো থাকে, আর আপনারা ভালো থাকবেন। আমার মানা পাখিটার জন্য দোয়া করবেন।
মা আসো, হয়েছে চলো
আমার মানা পাখিটা আমার কলিজা সোনা, আমার লক্ষ্মী সোনা, আমার মা জাকিয়া।
ঘরে চলো।
এই যে হাত দেখছেন, হাতের কি অবস্থা, এই দেখছেন হাতটা ফসকা পড়া ছিল, কাপড় দিতে যাইয়া এই ফসকাটা গলে গেছে, এখন অনেক যন্ত্রণা করতেছে।
এই ফুচকা পরা ছিল, কাপড় ছিল, এগুলো নিয়ে অনেক যন্ত্রণা করতেছে।
এগুলো নিয়ে তারপর আবার কি অবস্থা আমার
বাচ্চাদের ভাত খাওয়াইতে হয় সব।